হলুদ যে শুধু আমাদের হেসেলে রান্নার কাজে ব্যবহৃত হয় সেটা কিন্তু নয়, হলুদের রয়েছে আরও অনেক রকমের ব্যবহার। হলুদ আমাদের শরীরের বিভিন্ন উপকারের পাশাপাশি ত্বকের যত্নেও কিন্তু হলুদ যুগ যুগ ধরে বহুল ব্যবহৃত এবং পরিচিত। এখন আসল কথা হচ্ছে, সেটা যদি হয় খাঁটি হলুদ। খাঁটি হলুদ গুঁড়ায় আপনারা সব রকম উপকারিতা পাবেন। পক্ষান্তরে সেটা যদি নকল হয় তাহলে হরিষে বিষাদ হওয়ার মতো অবস্থা হবে আপনাদের জীবনে। এখন প্রশ্ন হচ্ছে, খাঁটি হলুদ গুঁড়া কিভাবে চিনব? খাঁটি হলুদ গুঁড়া আমরা কিভাবে চিনব? আজকের ভিডিওটি বন্ধুরা আমি আপনাদের জন্য সাজিয়েছি, আপনারা কিভাবে খাঁটি হলুদ গুঁড়া চিনবেন সেই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিব। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে কিভাবে আমরা খাঁটি হলুদ গুঁড়া চিনে নিব সেই প্রসেসটি দেখে নিই। আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ রাখছি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যেই আমার চ্যানেলের বন্ধু হয়েছেন, আমার পরিবারের হয়েছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাজার থেকে হলুদ গুঁড়া কিনে আনার পর অথবা আপনি নিজেই বাসায় হলুদ গুঁড়া বানিয়েছেন, যেটাই হোক না কেন, আমাদের সর্বপ্রথম কাজ হবে হলুদ গুঁড়াগুলা ভালোভাবে চেলে নেওয়া। কারণ আপনি যত ভালোভাবেই হলুদ গুঁড়া তৈরি করেন না কেন তার ভিতরে খোসা থাকবেই, আর এই খোসা গুঁড়া হয় না, আস্ত আস্ত থেকেই যায়। আর এগুলা রান্নার কাজে ব্যবহার করলে ঝোলের উপরে ভাসতে থাকে, দেখতে খারাপ লাগে। বন্ধুরা খেয়াল করুন, আমি গ্রাম থেকে একেবারে মানে নিজস্ব লোকের মাধ্যমে কিছু হলুদ কিনে এনেছি এবং এই হলুদগুলো আমি চেলে নিচ্ছি। ওনারাও কিন্তু চেলেছে কিনা আমি জানি না, তবে আমি বাসায় এসে চেলে নিচ্ছি। বন্ধুরা খেয়াল করুন, দেখুন এই হলুদ থেকে কি বের হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, আমি খুব ভালোভাবে খেয়াল করেছি এবং ভালোভাবে দেখেছি, এগুলা হচ্ছে হলুদের খোসা। হলুদের গায়ে যে পাতলা আবরণ থাকে সেই আবরণটা হচ্ছে এইগুলা। এগুলা কিন্তু গুঁড়া হয় না, এগুলা এই যে এইভাবে একটু বড় বড় থাকে, এইগুলা আপনারা অবশ্যই অবশ্যই হলুদ থেকে ফেলে দিবেন। এখন আমি আপনাদের নকল এবং খাঁটি হলুদের মধ্যে পার্থক্য দেখাবো। বন্ধুরা দেখুন, এই যে আমি দেখাচ্ছি এটি হচ্ছে খাঁটি হলুদ, আর এই সাইডে একটু কালারটা ডিপ দেখা যাচ্ছে, এটি হচ্ছে বাজার থেকে কেনা। আমার কাছে তো মনে হচ্ছে এটা নকল। আর এই যে হালকা হলুদ কালারের হলুদ আমি দেখাচ্ছি, এটি তো আমরা নিজেরাই তৈরি করেছি, মানে আমাদের বাসার নিজস্ব হলুদ।
এখন আমি আপনাদের এই যে দুইটা হলুদ এক জায়গায় করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন কি না জানি না। এই যে একটা ডিপ কালার আর একটা লাইট কালার, মানে লাইট হলুদ এবং ডিপ হলুদ। যেটা ডিপ হলুদ সেটাতে তো অবশ্যই রং মেশানো আছে, কারণ হলুদের কালার তো আর এরকম হয় না। এবার চলুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে পরীক্ষার মাধ্যমে আপনারা জানবেন যে হলুদটি আসল না নকল। আমি এখানে এক গ্লাস পানি নিয়েছি এবং তার ভিতরে হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এখন দেখা যাক কি হয়। বন্ধুরা, আমি আগে থেকেই বলছি যে হলুদটি যদি পানির সাথে মিশে যায় এবং তলায় নিচে তলানিতে যদি একটা স্তর পড়ে, তাহলে আপনারা বুঝবেন যে এই হলুদটি আসল। তবে বন্ধুরা, আপনাকে কিন্তু 10 মিনিটের মতো অপেক্ষা করতে হবে, তারপরেই আমরা বুঝতে পারবো যে হলুদটি আসল না নকল। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর এই যে দেখুন বন্ধুরা, নিচের লেয়ার দেখুন আর উপরে হালকা হলুদ কালার। এই যে এইভাবে এটা আপনারা দেখছেন, মানে কালারটা আপনারা খেয়াল করুন, নিচের লেয়ারটা বেশ ঘন আর উপরে আস্তে আস্তে কালারটা হলুদ কালার। এটা হচ্ছে আসল অরিজিনাল হলুদ। এ কারণে উপরের লেয়ারটা আস্তে আস্তে হলুদের দিকে হয়েছে। আর যদি নকল হতো তাহলে পুরা পানিটাই বেশ গাঢ় রঙের দেখা যেত। এটা হচ্ছে একটি প্রসেস, আপনি কিভাবে খাঁটি হলুদ চিনবেন। আরও একটি প্রসেস আমি আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে হাতের তালুতে আমি অল্প করে একটু হলুদ নিচ্ছি, মানে অল্প পরিমাণ একটু হলুদ নিচ্ছি। এরপর এই যে বৃদ্ধ আঙ্গুল দিয়ে, এই যে বৃদ্ধ আঙ্গুল দিয়ে একটু ভালোভাবে ঘষতে হবে। এই যে আমি যেভাবে ঘষছি এভাবে ঘষে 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 তারপরে দেখতে হবে যে আসলেই হলুদটা আসল কিনা। কিছুক্ষণ এভাবে হাতের তালুতে ঘষার পর আমি ফেলে দিব। যে হলুদটা হাতের তালুতে আমি রেখেছিলাম সেটা ফেলে দিব। এরপর আমি দেখব যে কি হয়। বন্ধুরা খেয়াল করুন, এই যে আমার হাতের তালুতে কিন্তু হালকা রং লেগে আছে, মানে যে রংটা দেখছেন এটা হচ্ছে হালকা রং। যদি আপনারা দেখেন এরকম হালকা রং লেগে আছে তাহলে বুঝবেন যে হলুদটি আসল। আমি মনে হয় আপনাদের বোঝাতে পেরেছি যে আপনারা কিভাবে আসল হলুদ এবং নকল হলুদ চিনবেন। আমি আপনাদের আরও ক্লিয়ার করে বলছি, আসল হলুদের কালার কখনোই গাঢ় হবে না। আসল হলুদের কালার হবে হালকা। গাঢ় আপনাদের রং দিয়ে আকৃষ্ট করার জন্য আপনাদের রং দেওয়া হয়। আসল হলুদের কালার কখনোই গাঢ় হবে না। আরেকটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।